গেছে কালকে সন্ধ্যাবেলা, সন্ধ্যার পর একজন দরদি ফোন দিয়া বলল টাকা পাঠাবো, নাম বলল না। দরদি 5100 টাকা পাঠাই দিছে, অনেক টাকা, অনেকগুলা টাকা আমাদের জন্য এই সময়। রাত্রি 3:30টার সময় উঠছি, উঠে দেখি যে আরো 1020 টাকা আসছে, আরো একজন দরদি 1020 টাকা পাঠাইছে।
জয় গুরু দরদিরা, গেছে কালকে সন্ধ্যার পর একজন দরদি, নাম বলে নাই, 5100 টাকা পাঠাইছে। আরো একজন দরদি, আমরা ঘুমায়া রইছি, পরে 3:30টার সময়, রাত্রি 3:30টার সময় উঠছি, ওঠার পর দেখি যে 1020 টাকা পাঠাইছে। এর আগে তো বাজার সদাই করার, ঔষধ কেনার কোনো সিস্টেম ছিল না। একজন দরদি 697 টাকার মতো, সেগুলা দেয়া টুকটাক কিনে ওই চাউল, তেল আবিজাবি কিনা চলছিলাম কালকে। আজকে এই বাজারগুলা করা হলো। 1 কেজি 800 গ্রাম পাঙ্গাস মাছ 290 টাকা, 1 কেজি আম 100 টাকা, 390 টাকা, 1 কেজি করলা 20 টাকা, 410 টাকা, একটা কুমড়া, জালি কুমড়া 40 টাকা, 450 টাকা, 1 কেজি পটল 40 টাকা, 490 টাকা, আর হাফ কেজি মিষ্টি 200 টাকা, 640 টাকা। আজকে গেছে রবিবারে আমরা কফ পরীক্ষার জন্য দিয়েছিলাম ব্রাকে। আজকে হাসপাতালে রিপোর্ট আসছে, রিপোর্টে টিবি ধরা পড়ছে। এই যে ওষুধ দিল, ওইখানে অনেক লেট হয়েছে, প্রায় 2.5 ঘন্টার মতো। আরো ওষুধ দিব, পরীক্ষারও আরো দিছে, এই জন্য 200 টাকা, 240 টাকা গাড়ি ভাড়া দিছি, লেট হয়েছে বেশি তো।